কোনো স্থায়ী সম্পদ বারবার ব্যবহার করার পরে, কোনো স্থায়ী সম্পদ বারবার ব্যবহার করার পরে ওই স্থায়ী সম্পদের মূল্য যে হ্রাস পায়, মূল্য কমে যায় বা মূল্যের অবনতি হয়, সেটাকে বলা হয় অবচয়। এখন অবচয় হিসাবভুক্ত কিভাবে হয়? এই অবচয় হিসাবভুক্ত করার আমাদের দুটা পদ্ধতি আছে। একটা হলো আধুনিক পদ্ধতি। আধুনিক পদ্ধতি মানে হলো আমেরিকান পদ্ধতি। আধুনিক পদ্ধতি মানে আমেরিকান পদ্ধতি এবং সনাতন পদ্ধতি। সনাতন পদ্ধতি এবং আধুনিক পদ্ধতি। আধুনিক পদ্ধতি হলো আমেরিকান, আর সনাতন পদ্ধতি হলো ব্রিটিশ। ব্রিটিশ পদ্ধতি যেটা, সেটাকে বলা হয় সনাতন পদ্ধতি। সনাতন মানে হলো পুরাতন পদ্ধতি। এখন যেই পদ্ধতিতেই হোক, যেই পদ্ধতি হোক, অবচয়কে খরচ হিসাবে লিখতে হয়। অবচয় হিসাব, অবচয় খরচ, অবচয় খরচ। আমেরিকান পদ্ধতিতেও অবচয়কে বলা হয়, অবচয়কে বলা হয় খরচ। তাহলে ব্রিটিশ পদ্ধতিতেও, ব্রিটিশ পদ্ধতি বা সনাতন পদ্ধতিতেও অবচয়কে খরচ বলা হয় এবং আমেরিকান পদ্ধতি বা আধুনিক পদ্ধতিতেও অবচয়কে খরচ বলা হয়। আমি আগে বলছি যে অবচয় হলো কোনো স্থায়ী সম্পদ ব্যবহার করতে করতে, কোনো স্থায়ী সম্পদ ব্যবহার করতে করতে তার দাম যে কমে যায় বা মূল্যের অবনতি হয়, সেটাকে বলা হয় অবচয়। আমেরিকান পদ্ধতিতেও, আধুনিক পদ্ধতিতে অবচয়কে বলা হয় খরচ এবং পৃথিবীর সকল খরচ হইল ডেবিট। পৃথিবীর সকল খরচ হইল ডেবিট। আর সনাতন পদ্ধতিতেও অবচয়কে খরচ হিসেবে ট্রিট করা হয়, লেখা হয়, সেটাকে বলা হয় ডেবিট। তাহলে আমরা জানি পৃথিবীর সকল খরচ ডেবিট, পৃথিবীর সকল খরচ ডেবিট, খরচ যদি বৃদ্ধি পায় তাও হয় ডেবিট। তাহলে কোনো স্থায়ী সম্পদ ব্যবহার করতে করতে তার মূল্যের যে অবনতি হয়, মূল্য যে কমে যায়, সেটাকে বলা হয় অবচয় এবং অবচয়কে খরচ হিসেবে লেখা হয়। এজন্য অবচয় খরচ ডেবিট এবং আধুনিক পদ্ধতিতেও অবচয় খরচ হলো ডেবিট। এখন এই সনাতন পদ্ধতিতে এখানে ওই যে সম্পদের অবচয় ধার্য করা হয়, যে সম্পদের উপরে অবচয় ধার্য করা হয় সেই সম্পদকে ক্রেডিট করা হয়। যদি যন্ত্রপাতির উপরে অবচয় ধার্য করা হয় তাহলে যন্ত্রপাতিকে করা হয় ক্রেডিট। আসবাবপত্রের যদি অবচয় ধরা হয় তাহলে আসবাবপত্রকে করা হয় ক্রেডিট। তাহলে কেন? কারণ অবচয় ধার্য হলো দাম কমে গেছে, মূল্যের অবনতি হয়েছে, আর যে সম্পত্তি, সকল সম্পত্তি ডেবিট, সম্পত্তি বাড়লে হয় ডেবিট, সম্পত্তি যদি কমে যায় তখন হবে ক্রেডিট। তাহলে অবচয় ধরার কারণে, অবচয় ধার্য করার কারণে, অবচয় হওয়ার কারণে মূল্যের অবনতি হয়েছে, সম্পদের মূল্য অবনতি হয়েছে, সম্পদের মূল্য হ্রাস পেয়েছে, সম্পদের মূল্য কমে গেছে। অর্থাৎ সম্পদ যদি কমে তাহলে ক্রেডিট হয়।
এই জন্য অপচয়কে ধরা হয়েছে খরচ, সকল খরচ হলো ডেবিট। আর যে সম্পদের উপর অপচয় ধরা হয়েছে সেই সম্পদ কমে গেছে, সেই সম্পদকে বলা হয়েছে ক্রেডিট। কারণ সম্পদ ডেবিট, সম্পদ বাড়লে ডেবিট হয়, সম্পদ যদি হ্রাস পায় তাহলে ক্রেডিট হয়। অপচয়ের কারণে সম্পদ হ্রাস পেয়েছে, অপচয় মানেই হলো সম্পদের মূল্যের হ্রাস, অপচয় মানেই হলো সম্পদের মূল্যের অবনতি, অপচয় মানেই হলো সম্পদ কমে যাওয়া। তাহলে অপচয় খরচ এজন্য ডেবিট হয়েছে এবং যে সম্পদের উপর অপচয় হয়েছে সেই সম্পদের মূল্য কমে গেছে, সম্পদের মূল্য কমে গেলে সেটাকে ক্রেডিট বলা হয়। তাহলে অপচয় ডেবিট, আসবাবপত্রের উপর অপচয় হলে আসবাবপত্র ক্রেডিট, যন্ত্রপাতির অপচয় হলে যন্ত্রপাতি ক্রেডিট, ইজারা সম্পত্তির অপচয় হলে ইজারা সম্পত্তি ক্রেডিট। অর্থাৎ যে সম্পদের উপর অপচয় হবে সেই সম্পত্তি ক্রেডিট হবে। আর আমেরিকা আধুনিক পদ্ধতিতে এখানে এই অপচয় খরচ ডেবিট করে অপচয় সঞ্চিতিকে ক্রেডিট করে, অপচয় সঞ্চিতি, অপচয় সঞ্চিতি মানে ক্রেডিট, অপচয় সঞ্চিতি। আবার বলে পুঞ্জীভূত অপচয়, অনেক সময় বলে অপচয় সঞ্চিতি, আবার কেউ বলে পুঞ্জীভূত অপচয়কে ক্রেডিট করে। এখন আরেকটা জিনিস জানা প্রয়োজন আমাদের, হিসাব করা প্রয়োজন, আমাদের জানা প্রয়োজন যে অপচয় খরচ এক ধরনের খরচ আছে, সেটা আমাদের এই খরচের যে বিষয়গুলো আছে প্রত্যেকটা খরচ কিন্তু পরিশোধ করতে হয়। যেমন বেতন যদি হয়, বেতন খরচ কর্মচারীকে পরিশোধ করতে হয়, কারেন্টের বিল কারেন্টের যে কোম্পানি আছে তাকে পরিশোধ করতে হয়, ভাড়া, ঘরের ভাড়া ঘরের মালিককে পরিশোধ করতে হয়। এইভাবে প্রত্যেকটা খরচই কিন্তু পরিশোধ করতে হয়, প্রত্যেকটা খরচই পরিশোধ করতে হয়। এখন কিছু খরচ আছে নগদ, আবার খরচ আছে ধারে, আবার খরচ আছে হলো লেনদেন। কিছু লেনদেন আছে যেমন নগদ লেনদেন, ধারের লেনদেন আর অনগদ লেনদেন। এখন অনগদ লেনদেন হলো, এর আগে আলোচনা হয়েছে, আমি আলোচনা করছি এর আগেও। অনগদ লেনদেন হলো যে লেনদেনের মূল্য লেনদেন হওয়ার সাথে সাথে পরিশোধ করা হয় না বা লেনদেন হওয়ার পরেও পরিশোধ করতে হয় না। অর্থাৎ যে লেনদেনের মূল্য লেনদেন হওয়ার সাথে সাথে পরিশোধ করতে হয় না এবং ভবিষ্যতেও পরিশোধ করা লাগবে না বা পরিশোধ করা হয় না বা পরিশোধ করার প্রয়োজন নাই, সেটাই হলো অনগদ লেনদেন। যেমন এই যে অপচয় যে হয়ে গেল, আমার প্রতিষ্ঠানেরই, আমার কারবারের বা আমার প্রতিষ্ঠানেরই স্থায়ী সম্পদ ব্যবহার করতে করতে দাম কমে গেছে, সেটাকে আমি লিখলাম অপচয় খরচ, অপচয় খরচ লিখলাম। কিন্তু এই অপচয় খরচ আমি কাকে পরিশোধ করব?
বেতনের টাকা কর্মচারীদের পরিশোধ করতে হয়, ঘরের ভাড়া ঘরের মালিককে পরিশোধ করা যায়, কারেন্টের বিলও পরিশোধ করা যায়, গ্যাসের বিল পরিশোধ করা যায়, পানির বিল পরিশোধ করা যায়, কিন্তু এই অবচয় খরচ কাকে পরিশোধ করবো? অবচয় খরচ কিন্তু পরিশোধ করার মতো কোনো পার্টি কিন্তু নাই, কোনো পক্ষ কিন্তু নাই যে পরিশোধ করতে হয়। তাহলে এই অবচয় যে খরচটা হয়েছে, এই যে লেনদেনটা হয়েছে, অবচয় খরচ হয়েছে, জিনিসের ওই সম্পদের দাম কমে গেছে, ক্রেডিট হইলো। এখন এখানে অবচয় খরচ ডেবিট, অবচয় সঞ্চিতি ক্রেডিট, এগুলা লিখছি। অবচয় সঞ্চিতি কেন ক্রেডিট লেখা হলো সেটা আলোচনা করতে আসছি, কিন্তু তার আগে আলোচনা করার প্রয়োজন যে এই লেনদেনটা কোন ধরনের লেনদেন। এটা হলো অনগদ লেনদেন। অনগদ লেনদেন হলো যে লেনদেনের মূল্য সাথে সাথেও পরিশোধ করতে হয় না, ভবিষ্যতেও পরিশোধ করতে হবে না, সেটা হলো অনগদ লেনদেন। তাহলে এই টাকাটা যাবে কোথায়? এখন বেতনের টাকা পরিশোধ করলাম, কারেন্টের বিল পরিশোধ করলাম, তাহলে অবচয় খরচ হিসেবে যে টাকাটা রেখে দিলাম, এই টাকা কোথায় পরিশোধ করবো? এই টাকা আসলে পরিশোধ করতে হবে না। এই টাকা দিয়ে ভবিষ্যতে সম্পদ আমরা একটা কিনবো, আমরা ভবিষ্যতে সম্পদ একটা কিনবো। যেমন একটা আসবাবপত্র আছে, সেটার উপরে বারবার অপচয় হইতেছে, বারবার অপচয় হইতেছে, অপচয় হইতে হইতে অপচয় হইতে হইতে সেই আসবাবপত্র কিন্তু একদিন অচল হয়ে যাবে, সে আসবাবপত্র ব্যবহার অনুপযোগী হয়ে যাবে, সে আসবাবপত্র আর ব্যবহার করা যাবে না। যন্ত্রপাতির ক্ষেত্রেও তাই, একটা যন্ত্রপাতি কেনার পরে ব্যবহার করতে করতে অপচয় হবে, অপচয় হওয়ার পর পরে মানে ক্ষয় যাবে আর কি, অবনতি হবে। ক্ষয় যাওয়ার পরে ধীরে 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 কিন্তু সেটা ব্যবহার অনুপযোগী হয়ে যাবে, সেই যন্ত্রপাতি আর বেশি পরবর্তীতে ব্যবহার করা যাবে না। তো যন্ত্রপাতি যদি ব্যবহার করা না যায় তাহলে নতুন যন্ত্রপাতি প্রয়োজন হবে। এখন এই যে অপচয় খরচের নামে যে টাকাটা রেখে দেওয়া হলো, এই টাকা দিয়ে ভবিষ্যতে আমরা নতুন একটা যন্ত্রপাতি কিনবো, এই উদ্দেশ্যেই কিন্তু অপচয় ধার্য করা। অপচয়ের টাকা কাউকে পরিশোধ করতে হবে না, অপচয়ের টাকা কাউকে পরিশোধ করতে হবে না, অপচয়ের টাকাটা থাকবে। এবং ভবিষ্যতে যখন এই যে সম্পদের উপর অপচয় ধার্য করা হলো সেই সম্পত্তি যখন অচল হয়ে যাবে, সেই সম্পত্তি যখন অচল হয়ে যাবে তখন আমরা নতুন করে ওই নতুন সম্পদ আমরা ক্রয় করব। সেই ক্রয় করার জন্য টাকা আমরা আগে থেকে রেখে দিচ্ছি, সেটার নাম হলো অপচয় খরচ। অপচয় খরচ হিসেবে লেখা হয় ঠিকই, কিন্তু এই অপচয়ের টাকা কিন্তু কাউকে পরিশোধ করা লাগে না বা পরিশোধ করতে হবে না, সেটা নিজের কাছে রাখা হবে, নিজের কাছে রেখে দেবো আমরা ভবিষ্যতে নতুন যন্ত্রপাতি কেনার জন্য, নতুন সম্পদ ক্রয় করার জন্য। এখন এই যে এই সনাতন পদ্ধতিতে অপচয় খরচ লিখে ওই যে সম্পদের অপচয় হলো সেই সম্পদকে কমায় দিচ্ছে এবং টাকাটা নিজের কাছে থাকে, টাকাটা নিজের কাছেই থাকে ভবিষ্যতে এই নতুন সম্পত্তি ক্রয় করার জন্য। আর এখানে যে আছে এই আধুনিক পদ্ধতিতে অপচয় খরচ লেখে এখানে লেখছে অপচয় সঞ্চিতি। আমেরিকান পদ্ধতিতে, আধুনিক পদ্ধতিতে যে সম্পদের অপচয় লেখা হয় সেই সম্পদ থেকে সেই সম্পদকে কমানো হয় না, সেই সম্পদের মূল্যকে সাথে সাথে কমানো হয় না, সেই সম্পদের মূল্যকে কমানো হয় না। এখানে এই সনাতন পদ্ধতিতে সাথে সাথে ওই জিনিসের মূল্য কমায় দেওয়া হয়, যে জিনিসের উপর অপচয় ধার্য করা হয়েছে সেই জিনিসকে কমায় দেওয়া হয়। কিন্তু আমেরিকান পদ্ধতিতে, আধুনিক পদ্ধতিতে অপচয় ধরার পরেও যে সম্পদের উপর অপচয় ধরা হয়েছে সেই সম্পদকে কমানো হয় না। এই টাকাটা নিজের হাতে না রেখে সনাতন পদ্ধতিতে অবচয় খরচের টাকাটা নিজের হাতে রাখা হয়, নিজেদের প্রতিষ্ঠানের ভিতরে রাখা হয়, নিজের কাছে রাখা হয়। কিন্তু আমেরিকায় এর আধুনিক পদ্ধতিতে অবচয়ের যে টাকাটা, সেই টাকা তো কাউকে পরিশোধ করতে হবে না, সেই টাকার জন্য একটা সঞ্চিত হিসাব খোলা হয়, অবচয় সঞ্চিতি। অবচয়ের সঞ্চিতি নামে একটা হিসাব খোলা হয় এবং এই জায়গায় সেই টাকাটা রাখা হয়, অবচয় সঞ্চিতির মধ্যে টাকাটা রাখা হয়। ভবিষ্যতে নতুন করে একটা, হ্যাঁ, ভবিষ্যতে নতুন একটা সম্পদ ক্রয় করার জন্য এইখান থেকে টাকা নিয়ে এখন এই অবচয় ধার্য করতে করতে, অবচয় ধার্য করতে করতে এক পর্যায়ে যখন ওই সম্পত্তি অচল হয়ে যাবে, ওই সম্পত্তি যখন অচল হয়ে যাবে, তখন এই অবচয় সঞ্চিতি থেকে টাকা নিয়ে, অবচয় সঞ্চিতি থেকে টাকা নিয়ে নতুন সম্পত্তি ক্রয় করা হবে। ধন্যবাদ।